প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে এটা একটি প্লাস্টিকের সুন্দর পাতার টব ফুল গাছ। এই গাছটিতে ফুল হয় না, শুধু সুন্দর পাতার গাছ। এই পাতাগুলো দেখতে অনেক সুন্দর, একদম মনে হচ্ছে অরিজিনাল। এটা একটি কচুর পাতার গাছ। এই পাতাটি আমার কাছে অনেক ভালো লাগে, তাই জন্য আমি রুম সাজানোর জন্য কিনে নিয়ে আসলাম। ভাবলাম ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। ভালোভাবে দেখেন, আপনাদের কাছে কেমন লাগে লাগছে এই পাতাটি অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের রুমও সাজার জন্য এরকম একটি সুন্দর প্লাস্টিকের টপ টপ ফুলের পাতা কিনে নিয়ে আসতে পারেন। ড্রয়িং রুমে বা পড়ার টেবিলে, বেডরুমে, যে কোনো জায়গায় রাখলে রুম আরও বেশি সুন্দর লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।